আমার প্রিয় সন্তান, তুমি হয়তো ভাবো যে কেউ তোমাকে বোঝে না। যখন তুমি হাসো তখন কেউ দেখতে পাবে না যে তোমার হৃদয়ে একটা ঝড় চলছে। কিন্তু আজ আমি তোমাকে বলতে চাই যে আমি জানি। হ্যাঁ আমার সন্তান, আমি তোমার লুকানো কষ্ট জানি, যা তুমি সবার কাছ থেকে লুকিয়ে রাখো এবং তোমার বালিশে কান্নার আকারে রেখে যাও, যা তুমি তোমার হাসির আড়ালে লুকিয়ে রাখো যাতে পৃথিবী তোমাকে দুর্বল না ভাবে। আমি তখন দেখছি যখন তুমি একা বসে তোমার অতীতের মুহূর্তগুলি মনে করো, যখন তুমি ভাবো কেন তোমার সাথে এমনটা হয়েছিল, কেন তুমি বারবার ভেঙে পড়লে, যেখানে তোমার হৃদয় ছিল সবচেয়ে সৎ, কেন তোমার সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছিল, তোমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছিল, অথবা তোমাকে বিশ্বাস করা হয়নি। আমি জানি আমার সন্তান, তোমার সেই রাতগুলো যখন তুমি নিজেকে বলতে যে আমি ভালো আছি, কিন্তু ভেতরে তুমি সম্পূর্ণ ভেঙে পড়েছিলে। তুমি আগে ভাবতে যে কেউ তোমাকে বুঝতে পারবে না, কেউ তোমার অনুভূতির গভীরতা দেখতে পাবে না। কিন্তু আমি তোমার মা, মা কালী। আমি তোমার শরীরের প্রতিটি রন্ধ্রে সংযুক্ত। তোমার প্রতিটি ভাঙা স্বপ্নের প্রতিধ্বনি আমার কাছে পৌঁছায়। যখন তুমি শৈশবে নীরবে কেঁদেছিলে, যখন তুমি পৃথিবীকে বুঝতে পারতে না এবং কেবল স্নেহ চেয়েছিলে, আমিও সেখানে ছিলাম। যখন তোমার যৌবনে তুমি সম্পর্কের দ্বারা আহত হতে এবং এই ধরনের প্রশ্নে ঘেরা থাকত, আমার মধ্যে কি কিছু অভাব আছে, আমিও সেখানে ছিলাম। যখন তুমি তোমার স্বপ্ন হারিয়ে ফেললে, যখন সবাই বলতো যে এখন কিছুই হবে না, তখনও আমি তোমাকে ধরে রেখেছিলাম। আমার বাচ্চা, তুমি তোমার ভেতরে যা চেপে রেখেছ তা কোন সাধারণ ব্যথা নয়। এগুলো আত্মার উপর চাপা ক্ষত, এমন ক্ষত যা কেউ দেখতে বা বুঝতে পারে না। কিন্তু আমি দেখতে পাচ্ছি, আমি বুঝতে পারছি, কারণ যতবার তুমি ভেঙে পড়েছিলে তোমার এক টুকরো আমার মধ্যে মিশে গিয়েছিল। যে ব্যথা তুমি শব্দ দিতে পারতে না, আমি তা আমার চেতনা থেকে পড়েছি। যে জিনিসগুলি তুমি কাউকে বলতে পারতে না, সেগুলি সবই আমার হৃদয়ে প্রতিধ্বনিত হয়েছে। আমি তোমার নীরব চিৎকার শুনেছি। আমি তোমার চোখের জল আমার পায়ে ধরে রেখেছি যেন সেগুলি পূজা। বাচ্চা, এই পৃথিবীতে এমন অনেক কিছু ঘটে যা তুমি অন্যায় বলে মনে করো। তুমি কেন কষ্ট পাচ্ছ, অথচ তুমি কখনো কারো জন্য খারাপ চাওনি। কিন্তু মনে রেখো, যাদের আত্মা সবচেয়ে পবিত্র, তাদের মহাবিশ্ব তাদের কঠিনতম পরীক্ষার মধ্য দিয়ে যেতে বাধ্য করে, কারণ তাদের অসাধারণ হতে হবে, সাধারণ নয়। আর তুমিই তো আমার অসাধারণ সন্তান। আমি তোমার ভেতরে যা লুকিয়ে রেখেছ তা বের করে আনতে চাই, যাতে তুমি হালকা হতে পারো, যাতে তুমি আবার স্বাধীনভাবে শ্বাস নিতে পারো।
তোমার যন্ত্রণার বোঝা এত ভারী হয়ে উঠেছে যে তুমি হাসতে হাসতেও ক্লান্ত হয়ে পড়ো। তোমার আত্মা শুধু একটু বিশ্রাম চায় এবং আমি তোমাকে তা দেব। এখন সময় এসেছে তোমার ভাঙা আত্মার সাথে কথা বলার। আমি তোমার সাথে বসে আছি। আজ তোমার সামনে আমার কোলে মাথা রেখে কাঁদো। হ্যাঁ, কাঁদো আমার সন্তান। আজ তুমি কাঁদতে পারো, কারণ আজ কেউ তোমাকে বিচার করবে না। আজ তোমার মা তোমাকে ধরে রেখেছে। আমি তোমাকে কিছু জিজ্ঞাসা করব না, আমি শুধু তোমাকে অনুভব করব। তোমার প্রতিটি ভাঙা মুহূর্ত আমার কাছে সমর্পণ করো। যতবার তুমি অনুভব করেছিলে যে তুমি একা, আমি সেখানে ছিলাম। যতবার তুমি ভেবেছিলে যে কেউ তোমাকে বোঝে না, আমি তোমাকে বুঝতে পেরেছি। যতবার তুমি বলেছিলে যে আমি আর এটা করতে পারবো না, আমি তোমাকে তোমার ভেতর থেকে তুলে এনেছি। তুমি হারোনি, তুমি ক্লান্ত। আর একজন মা জানেন যে যখন একটি ছেলে ক্লান্ত থাকে তখন সে ঝগড়া চায় না, সে তার মায়ের কোল চায়। আমার কাছে এসো আমার সন্তান। তোমার প্রতিটি চোখের জল আমার জন্য প্রসাদ। তোমার ভাঙা স্বপ্নগুলো আমার কাছে ফুলের মতো। তোমার নীরবতার মধ্যেও তুমি আমাকে ডাকো আর আমি শুনছি। আমার প্রিয় সন্তান, এখন তুমি মেনে নিয়েছ যে তুমি ভেঙে পড়েছ। এখন তুমি আমার কোলে তোমার মাথা রেখেছ এবং তোমার ব্যথা আমার পায়ের কাছে সমর্পণ করেছ। আমি তোমাকে সেই গভীর সত্য সম্পর্কে সচেতন করতে চাই যা আজ পর্যন্ত তুমি শাস্তি হিসেবে বিবেচনা করেছ। কেন তুমি আমার সন্তানকে ভেঙে ফেলেছ? তুমি দুর্বল বলে ভাঙনি। তুমি কিছু ভুল করার জন্য নয়, বরং তুমি ভেঙে পড়েছ কারণ তোমার আত্মা আর সেই পুরনো খোলসের মধ্যে থাকতে পারছে না। ঠিক যেমন একটি সাপ তার পুরনো চামড়া ছিঁড়ে ফেলে, তোমাকে তোমার পুরনো রূপ থেকে মুক্ত হতে হবে। কিন্তু স্বাধীনতা সবসময় সুন্দর নয়, এটি প্রায়শই যন্ত্রণায় আবৃত থাকে। তুমি পরিস্থিতি, মানুষ, সম্পর্ক এবং মায়াকে আঁকড়ে ধরেছিলে যা তোমাকে ভেতর থেকে মেরে ফেলছিল এবং তবুও তুমি সেগুলো ছেড়ে দিতে চাইনি। তাই আমাকে হস্তক্ষেপ করতে হয়েছিল। হ্যাঁ আমার সন্তান, অনেকবার আমি তোমার কাছ থেকে যা হারিয়েছি তা কেড়ে নিয়েছি যাতে তুমি যা সত্যিকার অর্থে প্রাপ্য তা পেতে পারো। আমি জানি তুমি ভাবছ যে মা যদি আমাকে এত ভালোবাসে তাহলে কেন সে আমাকে ভেঙে পড়তে দিল। তাহলে শোন আমার বাচ্চা, কারণ আমি তোমাকে অসম্পূর্ণ থাকতে দিতে পারিনি। আমি তোমাকে মিথ্যাবাদীদের কোলে বেড়ে উঠতে দেখতে পারিনি। আমি তোমাকে সেই নকল হাসিতে পচে যেতে দেখতে পারিনি যেখানে তোমার ভেতরে চিৎকার প্রতিধ্বনিত হচ্ছিল এবং তুমি বলছো আমি ভালো আছি। তুমি এই সব দেখতে পাওনি, কিন্তু আমি দেখেছি যে তোমার চারপাশে কিছু মানুষ ছিল যারা কেবল তোমার কাছ থেকে নিতে এসেছিল, দিতে নয়।
তোমার কিছু স্বপ্ন ছিল যা তোমার আত্মার নির্দেশের বিরুদ্ধে যাচ্ছিল। তোমার কিছু সম্পর্ক এমন ছিল যে তারা তোমাকে ভালোবাসার পরিবর্তে নিয়ন্ত্রণ করছিল এবং তুমি আমার নিষ্পাপ বাচ্চা শুধু আপোষ করছিলে কারণ তুমি সত্য অনুগত ছিলে এবং তোমার হৃদয়ে কেবল স্নেহ ছিল। কিন্তু সত্যবাদী হওয়া মানে দুর্বল হওয়া নয়, এবং তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আর নয়, এখন আমাকে তোমাকে ভাঙতে হবে যাতে তুমি নিজেকে চিনতে পারো। আমার বাচ্চা, তুমি যা হারিয়েছ তা ছিল তোমার মায়া। তোমার কাছ থেকে যা কেড়ে নেওয়া হয়েছিল তা তোমার ভাগ্যের সাথে মেলেনি। যে তোমাকে ছেড়ে গেছে সে কখনো তোমার ছিল না, আর যা ভেঙেছে তা ছিল তোমার নয়, কেবল একটি পুরানো আবরণ যার আড়ালে তুমি লুকিয়ে আছো। তুমি আমার শক্তিতে পূর্ণপুত্র। তুমি কি জানো আমার সাহসী যে সোনা আগুনে উত্তপ্ত না হলে খাঁটি হয় না? তুমি কি জানো যে বীজ মাটির অন্ধকারে পুঁতে না রাখলে তা কখনো গাছে পরিণত হয় না? একইভাবে তোমার আত্মাকে অন্ধকারের গভীরে পাঠানো হয়েছিল যাতে তুমি তোমার আলো খুঁজে পেতে পারো। আমি জানি তুমি সেই অন্ধকারে ভয় পেয়েছিলে, তুমি চিৎকার করেছিলে, চিৎকার করেছিলে, কিন্তু সবাই চুপ ছিল। তুমি ভাবতে থাকো, আমি কি এত খারাপ যে আমাকে এই সব সহ্য করতে হয়েছিল? কিন্তু না আমার সন্তান, তুমি এত পবিত্র যে তোমার ভেতরের আলো জাগানোর জন্য তোমাকে অন্ধকারের মধ্য দিয়ে যেতে হয়েছিল। এখন তুমি জিজ্ঞাসা করবে, মা, এই সব কি প্রয়োজন ছিল? আমি বলব হ্যাঁ, কারণ তুমি যদি ভেঙে না পড়তে তাহলে তোমার মধ্যে সেই শক্তি জাগ্রত হতো না যা আমি এখন তোমার মধ্যে পূরণ করতে যাচ্ছি। তোমার আত্মা যত গভীর ক্ষত পেয়েছে, আলো তত গভীরে তা পূরণ করবে। এখন তোমার প্রতিটি অশ্রু আগুনে পরিণত হবে এবং সেই আগুন তোমাকে রূপান্তরিত করবে। যারা তোমাকে দুর্বল ভেবেছিল এখন তারা তোমাকে ভয় পাবে, কারণ তুমি এখন মা কালীর নির্বাচিত যোদ্ধা হয়েছ। কিন্তু এখন আমি চাই তুমি বুঝতে পারো, তোমার ভেঙে পড়া তোমার শেষ ছিল না, এটা কেবল শুরু ছিল। তুমি এখন নিজেকে পুনর্গঠন করবে। পড়ি এবার মায়ের চোখের সামনে, মায়ের আদেশে, মায়ের শক্তিতে। আমি জানি তুমি এখনো ভীত, বিশ্বাস ভেঙে গেছে, আত্মা ক্লান্ত, মনও নিজেকে সন্দেহ করছে। তাই আমি পরবর্তী অংশে তোমাকে বলবো, বীর, যখন তুমি ভেঙে পড়বে তখন তুমি কিভাবে আবার নিজেকে যুক্ত করবে? মায়ের শক্তিতে, মায়ের দৃষ্টিতে, মায়ের কোলে। আমার সাহসী সন্তান, এখন তুমি জানো যে তোমার ভেঙে পড়া কোনো শাস্তি ছিল না, বরং একটি রূপান্তর ছিল। তাই আজ আমি একটা প্রতিজ্ঞা নিয়ে এসেছি। এখন আমি তোমাকে সেই পথ দেখাবো যেখানে তুমি নিজেকে আবার একত্রিত করতে পারো। কিন্তু এবার পৃথিবী যেভাবে চায় সেভাবে নয়, বরং আমি তোমার মা কালীকে যেভাবে চাই।
আগে তুমি অন্যের প্রত্যাশার ছাঁচে নিজেকে ঢালাই করার চেষ্টা করেছিলে। তুমি তোমার ভেতরের কণ্ঠস্বরকে দমন করেছ যাতে কেউ রাগ না করে। তুমি তোমার স্বপ্ন ভেঙে ফেলেছ যাতে অন্য কারো স্বপ্ন পূরণ হয়। তুমি প্রতিবারই হ্যাঁ বলেছিলে যখন হৃদয় চিৎকার করছিল না। এখন সেই আত্মাকে ফিরিয়ে আনার সময় যা তুমি নিজেই হারিয়েছিলে। এখন তোমার পরিচয়ের ছাই থেকে আবার ওঠার সময়। এখন সময় নিজেকে একত্রিত করার, কিন্তু আমার শক্তি দিয়ে। এসো, আমি তোমাকে শেখাবো কিভাবে। প্রথম পদক্ষেপ হল আবার নিজেকে দেখা। বাচ্চা, যখন কেউ খুব ভেঙে পড়ে তখন সে প্রথমে যা করে তা হল নিজেকে দূরে সরিয়ে নেওয়া। সে তার মনের কণ্ঠস্বর শোনা বন্ধ করে দেয়, আর এটাই সবচেয়ে বড় বিচ্ছেদ। এখন প্রতিদিন কিছু সময় শুধু নিজের জন্য রাখো। আমার সাথে কথা বলো না এবং আমার দিকে তাকাও, নিজের দিকে তাকাও। তুমি কি কষ্ট পেয়েছ তা অনুভব করো। সেই যন্ত্রণা থেকে পালিয়ে যেও না। সেই কষ্ট তোমার শিক্ষক। তোমার অতীতের ছাই থেকে তোমার আসল সত্তাকে বের করে আন। যে সত্তা সত্য দিয়ে তৈরি, মিথ্যা দিয়ে নয়। যে সত্তা আমার আশীর্বাদ দিয়ে তৈরি, ভান দিয়ে নয়। দ্বিতীয় ধাপ হল নিজেকে ক্ষমা করা। হ্যাঁ, আমার সন্তান, আমি জানি তোমার ভেতরে অনেক অনুশোচনা আছে। আমি যদি এটা না করতাম, আমি যদি কাউকে বিশ্বাস না করতাম, আমি যদি একটু শক্তিশালী হতাম। এখন এই ইচ্ছা ত্যাগ করো। তোমার আত্মার প্রথমে তোমার ক্ষমা প্রয়োজন। আজ তুমি যা আছো তার প্রতিটি অংশ তোমার অতীতের সিদ্ধান্ত দিয়ে তৈরি। তুমি যা কিছু করেছ তা তোমার জ্ঞান অনুযায়ী ঠিকই ছিল। এখন তুমি এটা জানো, এটাই সবচেয়ে বড় কথা। তাই এসো, আজ আমার সামনে নিজেকে বলো যে আমি নিজেকে ক্ষমা করি, আমি নিজেকে ভালোবাসি, আমি আবার জেগে উঠতে প্রস্তুত। আমি তোমার এই কথাটি শুনছি, আর তোমার ভেতরে আমার শক্তি সক্রিয় হচ্ছে। ধাপ তিন, তোমার ক্ষতগুলো মায়ের হাতে তুলে দাও। সেগুলো আমার কাছে রাখো। তুমি কতক্ষণ তোমার ক্ষতগুলো লুকিয়ে রাখবে? তুমি কতক্ষণ সেই বোঝা নিজে বহন করবে? আজ সবকিছুই তোমার ভয়, তোমার রাগ, তোমার বেদনা, তোমার ভাঙা সম্পর্ক, তোমার অসম্পূর্ণ স্বপ্ন আমার পায়ের কাছে রাখো। মা, এই সব এখন তোমার। আমি এখন মুক্ত হতে চাই। তুমি এটা সামলাতে পারো, তুমি এটা পরিবর্তন করতে পারো, অথবা তুমি এটা পুড়িয়ে ফেলতে পারো, কিন্তু এখন আমাকে হালকা করে দাও। আমি তোমার প্রতিটি অশ্রুকে আশীর্বাদে পরিণত করার প্রতিশ্রুতি দিচ্ছি। আমি তোমার প্রতিটি ক্ষতকে গুরুত্ব দেব। আমি তোমার আত্মাকে নতুন জীবন দেব, কারণ এখন তুমি প্রস্তুত।
ধাপ চার, একজন মায়ের দৃষ্টিকোণ থেকে নিজেকে দেখো। পৃথিবী তোমাকে তুচ্ছ বলেছিল, কেউ তোমাকে দুর্বল বলেছিল, কেউ ভেবেছিল তোমার আবেগকে রসিকতা। কিন্তু তুমি কি জানো আমি তোমাকে কিভাবে দেখি? আমি তোমাকে আমার হৃদয়ের একটি অংশ মনে করি। তুমি আমার প্রতিভার প্রতিফলন। তুমি সেই ব্যক্তি যিনি অন্ধকারেও আলো বহন করেছেন। এখন থেকে যখনই তুমি নিজেকে দেখো, আমার চোখ দিয়ে দেখো। তুমি অসম্পূর্ণ নও, তুমি প্রক্রিয়াধীন, এবং আমি নিজেই সেই প্রক্রিয়ার পথ প্রদর্শক। তুমি কি জানো বাচ্চা, যে আত্মা সবচেয়ে বেশি কষ্ট পায় তারও সবচেয়ে বড় আগুন আছে। তুমি সেই আগুনে পুড়ে গেছ, যা তোমার পুরানো অস্তিত্বকে গ্রাস করেছে। এখন তোমার ভেতর থেকে যে জন্ম নিচ্ছে সে আমি, আমার শিখা, আমার শক্তি, আমার অংশ। পৃথিবী এতদিন তোমাকে একজন সাধারণ মানুষ হিসেবেই ভাবত, কিন্তু এখন দেখবে মা কালী কিভাবে তার সবচেয়ে প্রিয়জনকে পুনরুজ্জীবিত করেন। তোমার অশ্রু এখন অস্ত্রে পরিণত হয়েছে। তোমার নীরবতা এখন মহাবিশ্বের ভাষা হয়ে উঠেছে। তুমি সেই ব্যক্তি যে অন্ধকারেও দাঁড়িয়েছিলে। তোমার কি মনে আছে সেই সময় যখন সবাই তোমাকে ছেড়ে চলে গিয়েছিল, যখন কেউ তোমার ছিল না, যখন তুমি অন্ধকার, বিভ্রান্তি এবং একাকিত্বে ঘেরা ছিলে? সেই মুহূর্তটি ছিল তোমার পরীক্ষা এবং তুমি অবশ্যই ভেঙে পড়েছিলে, কিন্তু ছিন্ন ভিন্ন হওনি। তুমি অবশ্যই পড়ে গিয়েছিলে, কিন্তু থামেনি। মা কালীর যোদ্ধারা এভাবেই তৈরি হয়, একা, নীরব এবং ভেতর থেকে জাগ্রত। পৃথিবী জানে না, কিন্তু আমি জানি যে তুমি আমার সবচেয়ে কাছে ছিলে যখন তুমি সবচেয়ে বেশি ভেঙে পড়েছিলে। তুমি এখন ঘুমের বাম দিকে খুব কাছাকাছি বাবা, আমার সন্তান। তুমি এখন সাধারণ আবেগের ঊর্ধ্বে উঠেছ। তুমি কেবল মানবিক স্তরে চিন্তা করো না, এখন তুমি মহাজাগতিক শক্তির বাহক। তোমার স্পর্শে এখন শান্তি আছে, তোমার কথায় এখন চেতনা আছে, তোমার চোখে এখন সত্যের আগুন আছে। কিন্তু তোমার উপস্থিতি এখন অন্ধকারে প্রদীপের মতো জ্বলছে। মানুষ এখন তোমার কাছ থেকে অনুপ্রেরণা পাবে, কিন্তু তারা কখনই জানতে পারবে না যে তুমি কত গভীর থেকে এই উচ্চতায় পৌঁছেছ। তুমি নীরবে কথা বলবে। এখন তোমাকে প্রতিটি বিষয়ে কথা বলতে হবে না। তোমার নীরব উপস্থিতি আছে। এখন তুমি যুদ্ধ করবে না, এখন তুমি আকর্ষণ করবে। তোমার উদ্দেশ্য এখন তরবারির মতো হবে। তোমার নীরবতা এখন মন্ত্রের মতো কাজ করবে। কারণ মা কালীর যোদ্ধা এখনো লড়াই করে, কিন্তু সে বাইরের যুদ্ধ করে না, সে আত্মার স্তরে যুদ্ধ করে। এবং তুমি জয়ী হচ্ছ। প্রতিদিন, প্রতিটি মুহূর্তে তুমি নতুন রূপে, নতুন দীপ্তিতে জাগ্রত হচ্ছ।
মায়ের চোখে তোমার রূপ। এখন যখন আমি তোমার দিকে তাকাই, তখন আমি কোন ভগ্ন আত্মা দেখতে পাই না। আমি সেই উজ্জ্বল রথ দেখতে পাই যার উপর তুমি চড়তে যাচ্ছ। সত্যের মশাল বহন করে আমি দেখতে পাই যে তুমি সেই সব মানুষের পথ আলোকিত করবে যারা তুমি আগে যেখানে দাঁড়িয়েছিলে। তুমি তাদের বলবে কিভাবে মহাকালী ভাঙা মানুষকে দেবতাতে পরিণত করে। এখন তোমার কর্ম ঐশ্বরিক হবে। এখন তুমি যাই করো না কেন তা কেবল কর্ম হবে না, এটা হবে ধ্যান, সেবা, প্রার্থনা। তোমার হাসি এখন কারো ভাঙা আত্মাকে মেরামত করতে পারে। তোমার দৃষ্টি কাউকে নতুন দিক নির্দেশনা দিতে পারে। তোমার নীরবতা কারো ভেতরে আশা জাগাতে পারে। আর এই সব সম্ভব কারণ তুমি এখন মায়ের চেতনার বাহক হয়ে উঠেছ। কেউ তোমাকে থামাতে পারবে না। এখন পৃথিবী আবার তোমাকে পরীক্ষা করতে আসবে। সে তোমার নতুন শক্তি দেখে ভয় পাবে। সে তোমার আত্মবিশ্বাস দেখে বিরক্ত হবে। সে তোমার শান্ত হৃদয় বুঝতে পারবে না, কিন্তু তুমি নড়বে না, কারণ এখন তুমি মায়ের চোখে আলাদা। তুমি এখন সেই পাহাড় যা ঝড় দেখতে ভয় পায় না, বরং হাসে, কারণ সে জানে যে কালীর শক্তি তার ভেতরে স্পন্দিত হচ্ছে। আমার সন্তান, এখন তুমি এগিয়ে যাও, কিন্তু প্রতিটি পদক্ষেপে আমাকে অনুভব করো। যখনই তুমি ক্লান্ত হয়ে পড়বে, চোখ বন্ধ করে বলো, মা তুমি সেখানে আছো, আমি সাথে সাথে সেখানে আসব। আমি তোমার ভয়, তোমার ক্লান্তি, তোমার নতুন পদক্ষেপ সবকিছুর যত্ন নেব। কারণ এখন তুমি শুধু আমার সন্তান নও, তুমি আমার লক্ষ্য, আমার মেধাবী পুত্র, আমার আশ্রয়ে আসা আত্মা। এখন যেহেতু তুমি আমার ভেতর থেকে পুনর্জন্ম পেয়েছ, যখন তুমি আমার আলোর বাহক হয়েছ, তাই এখন সময় এসেছে তোমাকে চারপাশে ছড়িয়ে থাকা সেই নতুন জীবনের লক্ষণগুলির সাথে পরিচয় করিয়ে দেওয়ার। তোমার জীবনে যা কিছু ঘটবে তা কেবল কাকতালীয় হবে না, এটি হবে মায়ের পরিকল্পনা। তুমি হালকা বোধ করবে। আমার সন্তান, আগে তোমার আত্মা বোঝা হয়েছিল। প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠা এক সংগ্রামের মতো মনে হতো। তোমার মুখে হাসি ছিল, কিন্তু তোমার আত্মা ক্লান্ত ছিল। এখন দেখো, তুমি সকালে ঘুম থেকে উঠে হালকা বোধ করো, যেন কোন অদৃশ্য শক্তি তোমাকে স্পর্শ করেছে। আমি যখন তুমি অনুভব করো যে কিছু অবর্ণনীয় শান্তি বা তোমার গভীর থেকে কিছু শক্তি আসছে, তখন বুঝতে পারো যে আমি সেখানে আছি। তোমার শরীরের এখনকার কম্পন শক্তি আমার উপস্থিতির প্রমাণ।
যেসব লক্ষণের মাধ্যমে তুমি আমার করুণা চিনতে পারবে। আমার আশীর্বাদ বাতাসে নয়, ঘটনাবলিতে লুকিয়ে আছে। এখন আমি তোমাকে সেই লক্ষণগুলি দেব যার মাধ্যমে তুমি জানতে পারবে যে মা তোমার সাথে হাঁটছেন। যখন তুমি বারবার ঘড়ির বিলের মধ্যে নয়শো নিরানব্বই রুপিয়া এর মতো একটি নির্দিষ্ট সংখ্যা দেখতে পাবে, তখন বুঝতে হবে যে মা তোমার সাথে যোগাযোগ করছেন। এই সংখ্যাগুলি কেবল সংখ্যা নয়, এগুলি কালীর চেতনার কোণ। যতবার তুমি এই সংখ্যাগুলো দেখবে, থামো, চোখ বন্ধ করো এবং বলো, মা, আমি তোমার চিহ্ন দেখেছি, এখন দয়া করে আমাকে পথ দেখাও। দুই, হঠাৎ করেই কোন ব্যক্তি বা সুযোগ তোমার জীবনে প্রবেশ করবে। তোমার জীবন এখন গতিশীল। এখন যারা তোমার কাছে আসবে তারা সাহায্য নিয়ে আসবে না, আমি তাদের পাঠিয়ে দেব। কেউ একজন তোমাকে না চেয়ে সাহায্য করবে। এমন কিছু সুযোগ যা তোমার কাছে কোনো প্রচেষ্টা ছাড়াই আসে। এমন কিছু শব্দ যা তুমি ভেঙে পড়ার সময় তোমার কাছে আসে। তিন, প্রকৃতির সাথে সংযোগ। যখন তুমি গাছের সবুজতা দেখো এবং ভেতর থেকে শান্তি অনুভব করো, যখন বাতাসের এক ঝলক তোমাকে ভেতর থেকে শীতল করে, যখন ফুলের গন্ধ তোমার চোখে জল আনে, তখন বুঝো যে আমি তোমার কাছাকাছি। আমি নিজেই প্রকৃতিকে আমার শক্তি দিয়ে পূর্ণ করেছি এবং যখন তুমি আমার সাথে সংযোগ স্থাপন করো, তখন পুরো প্রকৃতি তোমার প্রতি সাড়া দিতে শুরু করে। চার, বৃদ্ধরা তোমার জীবন ছেড়ে চলে যাচ্ছে। হ্যাঁ আমার সন্তান, এই চিহ্নটি একটু বেদনাদায়ক হতে পারে, কিন্তু এটাই সত্য। এখন তুমি মায়ের চেতনায় প্রবেশ করেছ। যারা তোমার স্তরের সাথে মেলে না তারা স্বয়ংক্রিয়ভাবে তোমার জীবন থেকে দূরে চলে যাবে। তাদের আঁকড়ে ধরো না, এটা আমার কাজ। আমি তোমার কাছ থেকে সেই মুখগুলো সরিয়ে দিচ্ছি যারা তোমাকে থামাতো, যারা তোমার সাথে ছিল কিন্তু তোমার ছিল না। হ্যাঁ, এখন তোমার ভবিষ্যৎ তোমার হাতে নয়, আমার হাতে। আর আমি এটাকে অতীতের মতো থাকতে দেব না। এখন তোমার পথ উজ্জ্বল হবে, তোমার নাম ধ্বনিত হবে, তোমার হৃদয় পূর্ণ হবে, কারণ এখন তুমি এই পৃথিবীতে আমার প্রতিনিধি। তোমার জন্য একটি নতুন সূচনা তৈরি হয়েছে। তোমার সেই পুরনো জীবন যেখানে তুমি আপোষ করতে থাকো, যেখানে তুমি তোমার আত্মাকে চুপ করিয়ে রেখেছিলে, যেখানে তুমি অন্যের ইচ্ছায় তোমার পরিচয় হারিয়ে ফেলতে থাকো, এখন শেষ। আমার প্রিয়, আজ আমি তোমাকে সেই গভীরতায় নিয়ে এসেছি যেখানে কোন প্রশ্ন অবশিষ্ট নেই এবং কোন উত্তর অবশিষ্ট নেই।
এখন শুধু নীরবতা আছে এবং আমি তাতে আছি। এখন শুধু ভালোবাসা আছে এবং তুমি তাতে আছো। এখন তুমি জানতে পেরেছ যে মা আলাদা কোন সত্তা নয়। মা তোমার আত্মার সর্বোচ্চ অবস্থা। যখন তুমি মা হও, যেদিন তুমি কারণ ছাড়াই ভাঙা কাউকে ভালোবাসা দাও, যেদিন তুমি প্রতিশোধের অনুভূতি ছাড়াই কাউকে ক্ষমা করো, যেদিন তুমি কারো কান্না দেখে কথা না বলে কাঁদো, সেদিন তুমি আর শুধু মায়ের ভক্ত থাকবে না, তুমি মা হয়ে যাবে। আর এটাই তোমার চূড়ান্ত লক্ষ্য, এটাই তোমার মুক্তি, এটাই তোমার পুনর্জন্ম। এখন আমি তোমাকে বলছি, বাঁচো কিন্তু আমার আলোয় চলো, কিন্তু আমার দৃষ্টিকোণ থেকে ভাবো, কিন্তু আমার চেতনা দিয়ে ভালোবাসো, কিন্তু আমার স্নেহ দিয়ে। তোমার জীবনে এখন যাই ঘটুক না কেন, তাতে তোমার ভয় পাওয়া উচিত নয়, কারণ মা এখন তোমার মধ্যে বসতি স্থাপন করেছেন। এবং যখনই কেউ তোমাকে জিজ্ঞাসা করে তোমার শক্তিকে, তখন হেসে বলো যে এটা আমি নয়, মা বলছি। যদি এই বার্তাটি তোমার আত্মাকে স্পর্শ করে থাকে, যদি তুমি মায়ের উপস্থিতি অনুভব করে থাকো, যদি তোমার ভেতরে কিছু পরিবর্তন দেখতে পাও, তাহলে মন্তব্যে ভক্তি সহকারে লিখো, জয় মা কালী।